আসসালামু আলাইকুম, এসপি ডেন্টালের পক্ষ থেকে আপনাদের সবাইকে সালাম। তো আজ আমি কথা বলবো দাঁতে ক্যারিজ কেন হয় এবং এই ক্যারিজে কি কি সমস্যা হতে পারে। তো বন্ধুরা একটু খেয়াল করুন, এখানে যে ছবিটি আছে এখানে দুই দাঁতের মাঝখানে একটি দাঁত ক্যারিজে আক্রান্ত হয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে ঠিক এই জায়গাটি, এটি গর্ত হয়ে ভিতরে কিছু কালো ক্যারিজে আক্রান্ত হয়েছে। তো এটি কেন হয় ভিউয়ার্স? আমরা জানি আমরা যখন খাবার খাই, কোনো খাবার যদি দাঁতের মাঝখানে আটকে থাকে, সেই খাবার যদি আট ঘন্টার বেশি ওই জায়গাটিতে আটকে থাকে, তখন ওই খাবারটি পচে অ্যাসিড হয়ে যায়, তখন ওই জায়গাটিতে জীবাণু জন্ম নেয়। তো ওই জীবাণু থেকেই আস্তে আস্তে ওই জায়গাটি গর্ত হয় এবং নষ্ট হয়। এটি মূলত একদিনে হয় না, এটি দীর্ঘ অনেক সময় লাগে, কয়েক বছরও লাগতে পারে। অনেক সময় দেখা যায় আমরা খাবার খাওয়ার পরে ব্রাশ করি না বা ফ্লস ব্যবহার করি না, দাঁতের অনেক কোনায় অনেক খাবার আটকে থাকে, এগুলো আমরা পরিষ্কার করি না। তো এতে করে ওই জায়গাটিতে যে খাবারটি থাকে ওই খাবারটি পচে অ্যাসিড হয়ে যায়, ওখান থেকেই জীবাণু জন্ম নেয়। তো ভিউয়ার্স একটু খেয়াল করে দেখুন, এরপরে যে ছবিটি, এখানে দুই দাঁতের মাঝখানে মাঝখানে কিন্তু ক্যারিজে আক্রান্ত হয়েছে এবং এই দাঁতের গোড়াতেও ক্যারিজে আক্রান্ত হয়েছে। তো এটিও মূলত ওই একই কারণে হয়ে থাকে। তারপরেও কিছু বিষয় আছে, সেগুলো হলো ভিটামিনের ঘাটতি থাকে অনেক সময়, যার কারণে ভিটামিন ক্যালসিয়ামের ঘাটতি থাকলে দাঁতের টেকসই এবং মাড়ি দুর্বল হয়ে যায়, দাঁতের টেকসই তো যেটা এটা কমে যায়। তো ভিটামিন যদি শরীরে যথেষ্ট পরিমাণ থাকে তাহলে দাঁত ভালো থাকে, মাড়ি মজবুত থাকে। তো ভিউয়ার্স আরও একটি ছবি দেখুন, এখানে সামান্য ছোট একটি ছিদ্র মতো দেখা যাচ্ছে এই যে এই জায়গাটিতে, এটিও মূলত একই সমস্যার কারণে হয়েছে। তো আমরা যারা খাবার খাই, খাবার খাওয়ার পরে আমাদের মূলত ব্রাশ করা উচিত, কিন্তু আমরা কি করি, খাবারের আগে ব্রাশ করি। এর ফলে কিন্তু খাওয়ার পরে আমরা তেমন আর মুখে কোনো কিছু দিয়ে ফ্লোস ব্যবহার করি না বা ব্রাশও করি না, খাবার কোনো না কোনো জায়গায় আটকে থাকে। তো এটা মূলত আটকে থাকতে থাকতে কোনো এক সময় এমন একটা পর্যায়ে চলে যায়, তখন ওই জায়গাটি একটা সামান্য গর্তের মতো রূপ নেয়। যে ভিউয়ার্স এখানে একটু খেয়াল করে দেখুন, এটিও কিন্তু সেই একই সমস্যার কারণে হয়ে থাকে। তো এ ধরনের সমস্যা যাদের আছে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা মিরপুরে থাকেন, কালশী এলাকায়, এখানে আমাদের ডেন্টাল চেম্বার, এখানে আসতে পারেন। অথবা আপনার আশেপাশে যদি কোথাও ডেন্টাল চেম্বার থাকে সেখানে গিয়ে তাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং এটি খুব দ্রুত সমাধান করে নেওয়া উচিত, না হলে এই পুরো দাঁতটি কিন্তু নষ্ট হয়ে যাবে। একটা সময় এমন একটা পর্যায়ে চলে আসবে তখন এই দাঁতটি ফেলে দেওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। তবে যাদের এই ক্যারিজে আক্রান্ত বেশি হয়েছে, বেশি পরিমাণ হওয়ার কারণে দাঁতে ব্যথা হয়, যন্ত্রণা হয়, তাদের ক্ষেত্রে এই দাঁতটি রুট ক্যানেল করে ক্যাপ করাতে হবে। বা অনেক সময় দেখা যায় সামান্য, এই যে ছবিটিতে একটু দেখুন, সামান্য গর্ত হয়েছে কিন্তু কোনো ব্যথা নাই, কিন্তু মাঝে মধ্যে শিরশির করে বা শিরশিরও করে না অনেক ক্ষেত্রে, সেক্ষেত্রে এটি কিন্তু ফিলিং করলেই হয়ে যায়। কিন্তু যে সকল দাঁতে ব্যথা আছে ওই সকল দাঁতে কিন্তু ফিলিং করলে হবে না, সেক্ষেত্রে রুট ক্যানেল করতে হবে, এরপরে ক্যাপ বসিয়ে নিতে হবে, তাহলেই দাঁতটি রাখা সম্ভব হবে। যদি অবহেলা করেন তাহলে এমন একটা পর্যায়ে চলে আসবে তখন দাঁতটি ফেলে দিতে হবে, এই জায়গাটি ফাঁকা হয়ে যাবে। আর দাঁত ফেলে দিলে কি হয় সেটা তো আপনি জানেনই, কারণ এই জায়গাটা ফাঁকা থাকে, খাবার দাবার খেতে অসুবিধা হয়, পাশের দাঁত পরবর্তীতে দুর্বল হয়ে যায়। এ কারণে দাঁত না ফালানোটাই সবচেয়ে বেশি ভালো। তো ভিউয়ার্স, যাদের এ ধরনের সমস্যা আছে তারা আমাদের সঙ্গে থাকুন, পরবর্তীতে আরও নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।